আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সকালের কাজ দিয়ে শুরু করলাম। এই তো বিছানা গোছানো শেষ করলাম, বাকি কাজগুলো সেরে ফেলছি। আজকে হাওয়াই মিঠাই খেতে খেতে আমরা হাওয়ায় ভেসে গেছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেজন্য খিচুড়ি বানিয়ে নিচ্ছি।
হলুদ কই? একবারে সাফ দিলাম।
এখন সুইচ অন করে দিলাম।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডালিম ধরেছে আমাদের গাছে। খিচুড়ি হয়ে গেছে, এখন নেড়ে দেব। অনেক ঝরঝরা খিচুড়ি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কার কার ঝরঝরা খিচুড়ি পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এখন আমার ভাইকে খেতে দিয়ে দিচ্ছি, সে তো লোভই সামলাতে পারছে না, সে বলছে এখনই খাবে, সেজন্য ওকে দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।